ত্বক সুন্দর রাখতে স্কিন কেয়ারের পাশাপাশি আমাদের আরও কিছু বিষয়ে খেয়াল রাখা উচিত। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ সানজিদ রহমান। স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের জন্য ৫টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো। নাম্বার 1, পর্যাপ্ত পরিমাণে ঘুম। পর্যাপ্ত পরিমাণে ঘুমালে রক্ত প্রবাহ বাড়ে, এতে ত্বকের উজ্জ্বলতাও বাড়ে। বিপরীতে পর্যাপ্ত পরিমাণ ঘুম না হলে ত্বক নিস্তেজ এবং প্রাণহীন হয়ে পড়ে। রাতে কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে। আমাদের ত্বক সাধারণত দিনের তুলনায় রাতে বেশি ডিহাইড্রেটেড হয়ে যায়। নাম্বার 2, সুষম খাদ্য। স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের জন্য সুষম খাদ্য খাওয়া প্রয়োজন। প্রতিদিনের খাদ্য তালিকায় পুষ্টি সমৃদ্ধ খাবার যেমন ফল, শাকসবজি, গোটা শস্য ও প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট ও ফ্যাট জাতীয় খাবার যোগ করতে হবে। এসব খাবারে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের সেলের পুষ্টি বাড়ায়, যার ফলে ত্বকে তারুণ্য বজায় থাকে। Number 3, skin care routine. ত্বকের স্বাস্থ্য সুরক্ষায় প্রতিদিন রুটিন করে ত্বকের যত্ন নেওয়া উচিত। কমপক্ষে ফেস ওয়াশ, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন ব্যবহার করা দরকার। নাম্বার 4, নিয়মিত ব্যায়াম। নিয়মিত ব্যায়াম শরীরে রক্ত সরবরাহ ঠিক রাখে। এর ফলে শরীরে অক্সিজেন সরবরাহ ঠিক থাকে এবং ত্বকের পুষ্টি বজায় থাকে। এছাড়াও নিয়মিত ব্যায়াম মানসিক চাপ কমায়, ত্বকেও ইতিবাচক প্রভাব ফেলে। নিয়মিত ব্যায়াম করলে ত্বকের তারুণ্যতা বজায় থাকে। নাম্বার 5, মানসিক চাপ নিয়ন্ত্রণ। অতিরিক্ত মানসিক চাপে শরীর থেকে কর্টিসল হরমোন নিঃসৃত হয়। এর ফলে ত্বকে নানা ধরনের সমস্যা যেমন ব্রণ, একজিমা, অকালে বুড়িয়ে যাওয়া ইত্যাদি দেখা দেয়। মানসিক চাপ নিয়ন্ত্রণে মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং যোগা করুন। প্রকৃতির সান্নিধ্যে সময় কাটান। এসব কার্যক্রম ত্বকে ইতিবাচক প্রভাব ফেলে।